হিসাবে তাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। কিন্তু যেহেতু ভালো কোনো কল্যাণমূলক যেগুলো কাজ আছে, এই কাজের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা, আপনাদের বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখছি, এই সহযোগিতা ইসলামী ছাত্রশিবির একমাত্র পাওয়ার প্রত্যাশা রাখতে পারে। আজকে কলেজ ইউনিভার্সিটিতে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন চিকিৎসার ব্যবস্থা করছে, ইফতার মাহফিলের ব্যবস্থা করছে, এখানে ফ্রি মেডিকেলের ব্যবস্থাপনা করছে, এভাবে দেখা যাচ্ছে শীত বস্ত্র বিতরণ করছে, গরিব ছাত্রদেরকে স্টাইপেন্ড দেওয়ার ব্যবস্থা করছে, যারা লজিং পায় না তাদের লজিং এর ব্যবস্থা করছে, যারা মেস পায় না তাদের মেসের ব্যবস্থা করে দিচ্ছে। এইভাবে ছাত্রদের কল্যাণে কাজ করার মধ্যে দিয়ে প্রকৃত অর্থে এদেশের তরুণ যুবক ছাত্র জনতাকে পরিপূর্ণরূপে দেশপ্রেমিক, দক্ষ এবং যোগ্য হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে সামগ্রিকভাবে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আপনারা যদি সামগ্রিকভাবে ইসলামী ছাত্র শিবিরের মতো পরিশীলিত, পরিমার্জিত, সুসংগঠিত, সুশৃঙ্খল এই সংগঠনকে আপনারা সহযোগিতা করেন, ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে এই বাংলাদেশ আরো এগিয়ে যাবে এবং বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে দাঁড়াবে ইনশাআল্লাহ। আগামী দিনের সংগ্রামের ষড়যন্ত্র চক্রান্ত মোকাবিলা করে আগামী দিনের সূর্য যেভাবে উঠা সত্য, ঠিক তেমনিভাবে সমীচীন একটি স্থায়ী ইসলামী বিপ্লব ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে এদেশে হবে এবং এটাই এদেশের
লক্ষ জনগণ আজকে সেই স্বপ্ন দেখছে, সেই প্রত্যাশা রাখছে, সেই আকাঙ্ক্ষা রাখছে, সেই প্রত্যাশা পূরণে ইসলামী ছাত্রশিবির তার জায়গা থেকে সক্রিয় ভূমিকা পালন করবে, সেই আশা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী দল বিএনপির মৌলভীবাজার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মনোয়ার আহমেদ রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মহান পরওয়ারদিগার আল্লাহর রহমতে আমরা এই রমাদান মাসে আজকের এই শহর ছাত্র শিবিরের কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রাণপ্রিয় বড় ভাই তাজুল ইসলাম ভাই এবং উপস্থিত আছেন উপজেলা জামাতের আমার আরেকজন সহকর্মী, আমার অত্যন্ত প্রিয় ফখরুল ইসলাম ভাই সহ জেলা জামাতের নেতৃবৃন্দ, জেলা ছাত্র শিবির, শহর ছাত্র শিবির সহ সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত আমার ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বিগত 17 বছর দেশদ্রোহী ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের নির্যাতনে আমরা জাতীয়তাবাদী বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ সমমনা দলগুলা নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুমের শিকার হয়েছি। এখানে এই ডায়াসে যারা উপস্থিত ছিলেন, আমরা বিগত 2011, 12, 13, 14 অধিকার পালন করে এর মধ্যে ছাত্র শিবিরের কর্তৃত্ব কতটুকু দায়িত্ব ছিল তা আমি চোখে দেখার সৌভাগ্য হয়েছিল। আমি এই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানানোর সুযোগ পাই শহরের মানুষ হিসাবে জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে নেতৃবৃন্দকে সাধুবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ জানাই আমাকে আজকে আমার প্রিয় ছোট ভাই কাজী দিয়ান আহমেদ আমাকে দাওয়াত করেছেন। আপনারা জানেন, আমাদের খুব রিসেন্টলি, ভেরি রিসেন্ট আমাদের জেলা বিএনপির একজন সদস্য, তরুণ সাবেক ছাত্র নেতা গাজী মারুফ ভাই ইন্তেকাল করেছেন। আজকে ওনার একটা শোকসভা এবং ইফতার মাহফিল আছে। আমি খুব গর্ববোধ করছি যে আমি অন্তত আপনাদের এখানে আল্লাহ আমাদেরকে উপস্থিত করেছেন। আমরা যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামায়াত ইসলাম সহ সমমনা দলগুলা আমরা সবাই সম্মিলিতভাবে যেন ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাইকে নিয়ে যেন আমরা আগামী বাংলাদেশ, বিনির্মাণ বাংলাদেশ তৈরি করতে পারি, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মনোয়ার ভাইকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মৌলভীবাজার প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট সাংবাদিক জনাব নুরুল ইসলাম শেখুল ভাই।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি, এখানে মঞ্চে উপবিষ্ট আছেন জামাত এবং ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আজকে সুধীবৃন্দের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করেছে। আমরা দেখেছি গত 16-17 বছর এই জাতীয়তাবাদী দল, জামাত ইসলামী, ছাত্র শিবির, ছাত্র দল এই খুনি হাসিনার বিভিন্ন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। আজকে স্বাধীনভাবে তার কর্মসূচি পালন করতে পারছে, এর জন্য আমি শুকরিয়া জানাচ্ছি। আমি আজকে এই জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে এই ছাত্র জনতার যে ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি দেওয়ার লক্ষ্যে আজকে ভারতের দাসত্বের গেরাকলে আবার নিয়ে যাওয়ার একটা অপচেষ্টা চালানো হচ্ছে। আজকে আমরা গত 2-3 দিন ধরে একটি অস্থির পরিস্থিতি বাংলাদেশে লক্ষ্য করছি। আমাদের সেনাবাহিনী প্রধান আজকে বিভিন্নভাবে আজকে আমাদেরকে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার লক্ষ্যে তিনি বিভিন্ন কথাবার্তা বলছেন, যেটা আমাদের ছাত্র জনতার যে একটা ভুল, মারাত্মক একটা ভুল ছিল 5ই আগস্টের আন্দোলনের পর এই আমাদের সেনাবাহিনী প্রধান এবং আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে রেখে যে একটি নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয়, ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করা বাংলাদেশ যেটা আমরা গঠন করতে সক্ষম নই, সেটা তারা বুঝতে অক্ষম ছিল। আজকে সেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যেভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছিল, সেভাবে ছাত্র শিবির, ছাত্রদল আবার ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ যাতে পুনর্বাসিত না হতে পারে সেই লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে আমি কাজ করা দরকার বলে মনে করি। আমি ইসলামী ছাত্র শিবিরকে দেশের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করার জন্য, যাতে স্বৈরাচার আবার প্রতিষ্ঠিত না হতে পারে, শেখ হাসিনা আওয়ামী লীগ যাতে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে, সে লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত অতিথিকে। এ পর্যায়ে কথা রাখার জন্য অনুরোধ করছি শহীদ ঈদগাহ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আবু নোমান মঈন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হৃদয়ের সংগঠন, আমাদের যে সংগঠন আমাদেরকে দিনের পথ দেখিয়েছে, প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখার আজকের ইফতার মাহফিলে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের মৌলভীবাজার শহর শাখার সভাপতি জনাব তারেকুল ইসলাম, উপস্থিত ভাই পরিচালক এবং আমার সম্মুখে উপস্থিত ইসলামী আন্দোলনের শপথের কর্মী ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মূলত আমাদের অতিথিরাই কথা বলেছেন, মূল দায়িত্বশীলরা তো প্রথম দিকেই কথা বলেছেন। আমি ছাত্র শিবির থেকে এখানে যারাই আসছেন এবং আমাদের সুধী যারা আছেন, আমরা জানি ছাত্র শিবির কিন্তু গতানুগতিক রাজনৈতিক সংগঠনের মতো কোনো রাজনৈতিক সংগঠন নয়। ছাত্র শিবির হচ্ছে এদেশের হতাশাগ্রস্ত, এদেশ অস্থিরতা এবং পাপাচারে যুক্ত ছাত্র জনতাকে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে এবং এদেশকে তাগুতি নেতৃত্ব থেকে বাইর করে একটা খোদাভীরু নেতৃত্বে রূপান্তর করার জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম। সেজন্য আমি প্রথমে আমার ছাত্র শিবির ভাইদেরকে বলবো, আমাদের কেউ শত্রু নয়। এদেশের প্রতিটা মানুষ, এদেশের প্রতিটি ছাত্র জনতা আমাদের আপন ভাইয়ের মতো। আমরা হৃদয় থেকে তাদেরকে গ্রহণ করব এবং প্রত্যেককে যে যে জায়গায় আছে তাকে বোঝাবো যে আমরা মুসলিম ভাই, একজন ভাই আরেকজন ভাইয়ের, আপনার ছাত্র শিবির যে কাজ করে সেটা প্রত্যেক মুসলমানের কাজ, যারা দিন প্রতিষ্ঠা করে এবং দেশের প্রতিটা দেশপ্রেমিক জনতার কাজ। ছাত্র শিবির একটা ছাত্রকে নামাজি বানাতে চায়, কোরআন হাদিস পড়িয়ে একজন পরিপূর্ণ মুসলিম বানাতে চায় এবং একটা ছাত্রকে তার জীবনের মধ্যে যে নেফাকি আছে, যে কর্মবৈষম্য আছে, সেই কর্মবৈষম্য থেকে মুক্ত করে তাকে ক্ষুধাভীরু একজন মানুষ বানাতে চায়। সেই ক্ষুধাভীরু মানুষ দিন প্রতিষ্ঠার একজন মুজাহিদ বানানোর কাজটা আমি করছি। সেটা যিনি বিএনপি করেন, যিনি অন্য দল করেন, তারও একজন ইমানদার হিসেবে দাবি করে, এটা তা ওনারই কাজ। সেজন্য আমরা কোরআনের সেই আয়াত, মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, তার কথার চেয়ে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর দাসত্বের দিকে আহ্বান করে, নেক আমল করে আর ঘোষণা করে আমি মুসলমান। সেজন্য ছাত্র শিবির হচ্ছে সেই কোরআনের আয়াতের প্রতিচ্ছবি। আসুন আমরা সবাই এই বৈষম্য জুলাই আন্দোলনে ছাত্র শিবির যে ভূমিকা রেখেছে, সেই ভূমিকাটা ছাত্র শিবির কাউকে বলতে হয় নাই, গোটা জাতি ঘোষণা করেছে যে এই ভূমিকার মূল নায়ক হচ্ছে ছাত্র শিবির। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটা জায়গায় ছাত্র শিবির প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে কাজ করেছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা তারাও তাদের বিবেকের দায়বদ্ধতা থেকে তারা স্বীকার করেছে। সেজন্য ছাত্র শিবিরের কথা হচ্ছে, কেউ বলুক না বলুক, প্রশংসা করুক না করুক, আমার কাজ হচ্ছে এই জাতির স্বার্থে, এ জাতির সার্বভৌমত্বের স্বার্থে আমি কাজ করে যাওয়া। আসুন সেই কাজ উদার মন মানসিকতা, এবং হিম্মতের যে পরিচয় ছাত্র শিবির জাতিকে দিয়েছে, আসুন আমরা সবাই ছাত্র শিবিরের পাশে দাঁড়াই। ছাত্র শিবিরের যে কাজ তাকে তীব্র থেকে তীব্র করে নেওয়ার জন্য আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন, আমার ফ্রেন্ড, তাকে একজন পরিপূর্ণ যদি মুসলিম বানাতে চান, তাহলে আসুন আমরা সবাই ছাত্র শিবিরের হাতে সময় দেই। আর এই উদাত্ত আহ্বান রেখে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং আমাদের প্রত্যেকের সহযোগিতার হাত মন খুলে ছাত্র শিবিরকে দেই, ছাত্র শিবিরকে এগিয়ে নিতে সহযোগিতা করি। এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত অতিথিকে। এ পর্যায়ে কথা রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার জেলার সম্মানিত সাবেক সভাপতি জনাব হাফেজ আলম হোসেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নহে সমাপ্ত কর্ম মুদের অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফুটেনি আজ সুবিমল মুক্তা দুধে। বাংলাদেশ ইসলাম ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের শুভাকাঙ্ক্ষী ভাইদের সম্মান ইফতার মাহফিল উপস্থিত বাংলাদেশ ইসলাম ছাত্রশিবির মৌলভীবাজার জেলা শহর শাখার সম্মানিত সাবেক সভাপতি আব্দুল মুমিত ভাই উপস্থিত বাংলাদেশ ইসলাম ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখার সম্মানিত সভাপতি তারেক আজিজ ভাই, সেক্রেটারি দাইয়ান ভাই সহ সাবেক বর্তমান দায়িত্বশীল ভাইরা, সাথী ভাইরা, শুভাকাঙ্ক্ষী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে 23তম রমাদান নাজাতের 10 দিনের তৃতীয়তম দিনে আজকে আমরা পদার্পণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাহে রমজানের শেষ পর্যন্ত পাইয়ে এবং শবে কদরের রজনীর পূর্ণ ফায়েজ যাতে আমরা ভোগ করতে পারি সেই তৌফিক যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করে। প্রিয় উপস্থিতি, আমাদের ভাইয়েরা, সাবেক ভাইয়েরা ইসলামী ছাত্রশিবিরের সম্পর্কে আবেগ, অনুভূতি, ভালোবাসা নিয়ে অনেক কথাই বলেছেন। আমি একটি কথাই বলবো, বিগত সময়ে ইসলামী ছাত্রশিবির সম্পর্কে যেই ধরনের অপবাদ দেওয়া হয়েছিল, ইসলামী ছাত্রশিবির সম্পর্কে যে ধরনের কুৎসা রটনা করা হয়েছিল, আমরা 2024 সালের 2025 সালের এই বর্তমানে এসে আমরা দাঁড়িয়ে দেখতেছি যে ইসলামী ছাত্র শিবিরের হাতে যে ধরনের কুৎসা রটনা, ইসলামী ছাত্র শিবিরের উপর যে ধরনের অপবাদ দেওয়া হয়েছিল সবগুলোই মিথ্যা প্রমাণিত হয়েছে। আমি উদাত্ত আহ্বান রাখবো, অনুরোধ করব আমাদের শুভাকাঙ্ক্ষী ভাইদের প্রতি, আমাদের স্বজনপ্রীতি ভাইদের প্রতি, আমাদের বন্ধুপ্রীতি ভাইদের প্রতি, যারা ইসলাম ছাত্র শিবিরকে ভালোবাসেন, দূর থেকে ইসলামী ছাত্র শিবিরকে চেনার বোঝার চেষ্টা করতেছেন, আপনি ইসলাম ছাত্র শিবিরের কাছে আসেন, আপনার সন্তানাদিকে ইসলাম ছাত্র শিবিরের ছায়াতলে আশ্রয় প্রদান করার জন্য সুযোগ করে দেন।
এখন আপনাদের সন্তানাদি, আপনাদের ভাই বেরাদ, আত্মীয় স্বজন ইসলামী ছাত্র শিবিরের ডাকে যারা এখনো আসে নাই বা ইসলাম ছাত্র শিবিরের ছায়াতলে এখনো যারা আশ্রয় গ্রহণ করতে পারে নাই, তাদেরকে একটু সুযোগ করে দিবেন ইসলামী ছাত্র শিবিরে এসে ইসলাম ছাত্র শিবিরকে বুঝার, ইসলাম ছাত্র শিবিরকে চেনার জন্য। পাশাপাশি ইসলাম ছাত্র শিবিরকে যেইভাবে সহযোগিতা করলে আপনি মনে করবেন বাংলাদেশের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের মধ্য থেকে প্রতিটা ক্যাম্পাসকে উদ্ধার করা যাবে, বাংলাদেশের হাজারো নৈরাজ্যবাদী ছাত্র সংগঠনের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করা যাবে, দর্শন লীগের হাত থেকে, অন্যান্য তথাকথিত ছাত্র সংগঠনের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা যাবে। সেই সমস্ত দল থেকে রক্ষা করার জন্য ইসলাম ছাত্র শিবিরকে সহযোগিতা করবেন। আমি উদাত্ত আহ্বান রাখবো, 24-এর আন্দোলনে আমাদেরকে আপনারা যারা সহযোগিতা করছেন বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, ওই সমস্ত ভাইয়েরা আজকে আমাদের পাশে থেকে সহযোদ্ধা হয়ে আমাদেরকে কাজ করার সুযোগ করে দিবেন। মৌলভীবাজার জেলাকে, মৌলভীবাজার শুধু জেলা নয়, গোটা বাংলাদেশকে ইসলামী ছাত্র শিবির একটি আদর্শ ক্যাম্পাস, একটি আদর্শ জাতি উপহার দিতে চায়। আমি সে উদাত্ত আহ্বান রেখে আপনাদের সহযোগিতা কামনা করে আমার একান্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত অতিথিকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা রাখার জন্য অনুরোধ করছি শহীদ ঈদগাহ বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখার সাবেক সংগ্রামী সভাপতি জনাব জিল্লুর রহমান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত পরিচালক, সাবেক দায়িত্বশীলবৃন্দ, সাবেক এবং বর্তমান দায়িত্বশীলবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন 24-এর বিপ্লবোত্তর পরিবেশে এরকম একটি ইফতার মাহফিলের আয়োজন করতে পেরেছি, সেজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা গত বছর এরকম একটি ইফতার মাহফিলের আয়োজন করতে চেয়েছিলাম, গত বছর আমি এখানে কাজ করেছি, আমরা কোথাও অনুমতি পাই নাই, কিন্তু আজকে ছাত্র শিবির লাইট দিয়ে প্রোগ্রাম করতেছে, আর যারা বাধা দিচ্ছে তাদেরকে গোটা শহরে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই শহরে যারা আধিপত্যবাদ বিস্তার করেছিল তারা গোটা সবাই সদল বলে শহর থেকে পালিয়ে গেছে, আর ছাত্র শিবির সেই সুযোগকে কাজে লাগিয়ে এদেশের সকল ছাত্র জনতার কর্ণকুহরে কোরআন হাদিস দিয়ে ইসলামের দাওয়াত দিয়ে পৌঁছে গেছে ইতিমধ্যে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সুযোগ হবে আমরা কথা বলবো, আমাদের যেহেতু ইফতার সন্নিকটে, সবাই দোয়া করছি ছাত্র শিবিরকে আমাদের এই আবেগের ভালোবাসার ঠিকানা ছাত্র শিবির। আমরা যেভাবে ছাত্র শিবিরকে সাপোর্ট দেওয়া দরকার, ভালোবাসার পরশ দেওয়া দরকার, আমি সাবেক ভাইদের প্রতি অনুরোধ করব সেভাবে আপনারা ভালোবাসা দেন, যত্ন নেন। ছাত্র শিবির যদি দাঁড়িয়ে যায়, এদেশ দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা 24-এর বিপ্লব এটাই প্রমাণ করে, ছাত্র শিবির দাঁড়িয়ে গেছিল, এদেশের ছাত্র সমাজ দাঁড়িয়ে গেছিল। আমরা ফ্যাসিস্টকে বিদায় করে একটি সফল বিপ্লব করতে সক্ষম হয়েছি। আগামীর বাংলাদেশকে বিনির্মাণে আমরা যদি ছাত্র শিবিরের পাশে দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ ছাত্র শিবির যে নেতৃত্ব সাপ্লাই দিবে, সেই নেতৃত্ব এই দেশকে একটি সম্ভাবনা উন্নত বাংলাদেশে পরিণত করবে ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত অতিথিকে। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর ও জেলার সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল মোমেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সুধী শুভাকাঙ্ক্ষী ভাইদের নিয়ে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ, জামাত ইসলামের বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ, বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া, আমরা মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জানাই। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যে কয়টি রোজা আমাদের কাছ থেকে অতিক্রম হয়েছে, সুস্থতার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রোজাগুলো রাখার তৌফিক দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভের উপায় আমাদেরকে করে দিয়েছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। যে রোজাগুলো আমাদের সামনে রয়েছে সেগুলো যেন আমরা সুস্থতার সাথে আল্লাহর রোজার হক আদায় করে আমরা সেই রোজাগুলো রাখতে পারি, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কামনা করছি। সবাই বলে আমিন। প্রিয় উপস্থিতি, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। 1977 সাল থেকে 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামন থেকে ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়েছিল। তার কর্মসূচি ছিল ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, মানুষকে, বাংলাদেশের সকল ছাত্র সমাজকে জাহিলিয়াতের পথ থেকে ডেকে এনে ইসলামের পথকে গ্রহণ করার আহ্বান করা। 2 নম্বর কাজ হচ্ছে তার ভিত্তিতে সৎ কাজ করা। আর 3 নম্বর কাজ হচ্ছে একজন মুমিন হিসেবে বাংলার জমিনে ভালো মানুষ হিসেবে বাংলার জমিনে তাকে ঘোষণা দেওয়া। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত যতটুকু পথ অতিক্রম করেছে, শত জুলুম নির্যাতন উপেক্ষা করে তার এই তিনটি অবস্থানকে কেন্দ্র করে তার সকল কর্মসূচি চালিয়ে গিয়েছিল। এই জুলুম নির্যাতনেরও এক চুল পরিমাণ তার কর্মসূচি থেকে বিচ্যুত হয় নাই। এটা বাংলাদেশের সকল মিডিয়া সাক্ষী, বাংলাদেশের সকল ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, বুদ্ধিজীবী, ছাত্র সমাজ, সুধী সমাজ, সকল শ্রেণীর মানুষ আজকে সেই কথাগুলো স্বীকৃতি দিতে বাধ্য হচ্ছে। তাই আসুন ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে এই বাংলাদেশের একটা সফল ইসলামী বিপ্লবের দিকে ধাবিত করার জন্য আমরা সবাই মিলে ইসলামী ছাত্র শিবিরকে সহযোগিতা করি। এই সহযোগিতার মধ্যে দিয়ে একজন সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক মানুষ সাপ্লাই দিয়ে আমাদের আগামীর ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য ইসলাম ছাত্র শিবির কাজ করে যাবে। সেই সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা কথা শুনছিলাম। এ পর্যায়ে সমাপনের বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখার সংগ্রামী সভাপতি মেধাবী ছাত্রনেতা তারেক আজিজ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। সাদাকাল্লাহুল আযীম। গুণে ধরা একটি ছাত্র সমাজ, যে ছাত্র সমাজ পচে গিয়েছিল, যে ছাত্র সমাজ ইলমে ওহির শিক্ষা থেকে যোজন যোজন দূরে ছিল, সেই ছাত্র সমাজকে আলোর পথে, ভালোর পথে, কল্যাণের দিকে আহ্বান করার জন্য 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে ছয়জন ভাই যে যাত্রা শুরু করেছিলেন এবং এই সংগঠনটির নাম দিয়েছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, সেই 1977 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকের এই পর্যন্ত যে ছাত্র শিবির দাঁড়িয়েছে, সেই দাঁড়ানোর পিছনের গল্প এবং ত্যাগ স্যাক্রিফাইসের গল্পগুলো যদি মহাসাগরে নিক্ষেপ করা হয়, আমরা আল্লাহ নামে হলফ করে বলতে পারি মহাসাগর সেই ত্যাগ এবং স্যাক্রিফাইসগুলোকে জায়গা দিতে পারবে না ইনশাআল্লাহ।
এই পথ চলায় সুধী সমাজ, ছাত্র সমাজ, শুভাকাঙ্ক্ষী সমাজ, সাংবাদিক সমাজ, সুশীল সমাজ এবং আমাদের মা বোন যারা জায়নামাজে দাঁড়িয়ে ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করেছিলেন এবং তার কলিজার টুকরা সন্তানকে ইসলামী ছাত্র শিবিরের সেই ভাইদের হাতে দিয়ে বলেছিলেন, হে দায়িত্বশীল, আমি আমার কলিজার টুকরা সন্তানকে তোমার হাতে দিয়ে দিলাম, তুমি ইসলামের মর্দে মুজাহিদ বানিয়ে আমার কাছে পাঠিয়ে দিও। ইসলামী ছাত্র শিবির তার জায়গা থেকে এই দায়িত্বটুকু আঞ্জাম দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। যখন ক্যাম্পাসে মারামারি, চাঁদাবাজি, সিট বাণিজ্য, এর বিপরীতে ইসলামী ছাত্র শিবির সেই স্টাইপেন্ড চালুর মধ্য দিয়ে, লজিং জোগাড় করার মধ্য দিয়ে এবং হচ্ছে গিয়ে ছাত্র কল্যাণমূলক কাজকে ত্বরান্বিত করার মধ্য দিয়ে ক্যাম্পাসে একটি সুন্দর পরিবেশ বিনির্মাণের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এরই প্রেক্ষিতে অনেক ত্যাগ এবং স্যাক্রিফাইস করা লাগছে, অনেক মেধাবী ছাত্রকে জীবন দেয়া লাগছে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সেই ভাইদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম জাযা কামনা করি। প্রিয় সুধীদেরকে বলতে চাই, আজকে কূটনীতির দিকে যদি আমরা দেখি, তাহলে আমাদের দেশের একজন 15 বছরের অধিক যিনি শাসন করছেন, সেই প্রধানমন্ত্রী আজকে আরেকটি দেশের আশ্রয়ে আছেন, এটা বাংলাদেশের জন্য লজ্জা। আমরা বাংলাদেশের প্রশাসনের কাছে বলতে চাই, অবিলম্বে আমাদের সেই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফিরিয়ে আনুক। এদেশের মানুষ এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীর বিচার করবে। আমরা ফেসিবাদ দেখতে চাই না, আরেকটি ফেসিবাদ কায়েম হোক তা চাই না। আমরা এদেশের মানুষকে সাথে নিয়ে পথ চলতে চাই, যে পথ চলা হবে কোরআনের, যে পথ চলা হবে ঐশী আলোর। এর জন্য আসুন, ছাত্র শিবিরের সাথে আপনারা ছিলেন, বর্তমানে আছেন এবং সামনেও থাকবেন, সেই প্রত্যাশা করে আজকের এই সুন্দর মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন। সবাইকে মুবারকবাদ জানিয়ে সবার সর্বাঙ্গীন সুস্বাস্থ্য কামনা করে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পথ চলা সহজ করে দেন, সেই দোয়াটুকু করে আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষিপ্ত দোয়া পরিচালনা করবেন মুস্তাকিম আলী ভাই।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের রোজাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আজকের এই সুন্দর আয়োজনকে তুমি কবুল ফরমাও। আজকে আমাদের যুব সমাজকে তুমি ইসলামের জন্য কবুল ফরমাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজানের সময় হয়ে গেছে ইনশাআল্লাহ।